আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। সো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এমন একটি টিপস দেখাবো যে আপনি ফেসবুক থেকে আপনি ভিডিও না বানিয়ে আপনি ইনকাম করতে পারবেন। আমরা যেবা যারা ভিডিও তৈরি করতে পারি না, আমাদের সময় নেই, আমরা যেবা যারা শুধু ঘরে বসে থাকি, আমাদের জন্য কিন্তু ফেসবুক এমন একটি আইডিয়া নিয়ে এসেছে যেন আমরাও অন্যদের মতো ফেসবুক থেকে ইনকাম করতে পারি। এর জন্য বন্ধুরা আমাদেরকে আর ভিডিও তৈরি করতে হবে না, সরাসরি এই ফেসবুকে যে ভিডিও আছে এই ভিডিওতে আমরা ডুয়েট করে কিন্তু আমরা ইনকাম করতে পারবো এই ফেসবুক থেকে। এমন একটি আপডেট এসেছে ফেসবুকে, আপনারা সবাই জানেন যে যে বা যারা ফেসবুকে ভিডিও আপলোড করতে পারেন না, যে বা যারা ভিডিও তৈরি করতে পারেন না, তাদের জন্য শুধু জাস্ট ফেসবুকের যে ভিডিওগুলো রয়েছে ভিডিও না বানিয়ে আপনি সেই ভিডিওকে দেখে ভিডিও দেখে দেখে কিন্তু আপনি প্রচুর পরিমাণে ইনকাম করতে পারেন। সো বন্ধুরা, কিভাবে আপনি ভিডিও না বানিয়ে আপনি ফেসবুক থেকে ইনকাম করবেন আমি এই মুহূর্তে সেটি আপনাদেরকে দেখাবো। একদম সঠিক নিয়মে আপনারা যদি কাজ করেন তাহলে আপনারা কিন্তু শত পার্সেন্ট সাকসেস হতে পারবেন এই ফেসবুক থেকে। সো বন্ধুরা, আপনারা সবাই জানেন যে ফেসবুক থেকে ইনকাম করতে হলে ভিডিও তৈরি করতে হয় এবং সেই ভিডিও ফেসবুকে আপলোড করতে হয় অ্যাডস অন রিলস কিংবা ইনস্ট্রিম অ্যাডের মাধ্যমে আমরা ফেসবুক থেকে ইনকাম করে থাকি। কিন্তু এই যে নতুন আপডেট, এই আপডেটটি হলো আমরা ফেসবুকে কোনো ভিডিও তৈরি না করে আমরা হিউজ পরিমাণ ইনকাম করতে পারবো। সো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আমাদের কাজ শুরু করি।
সো বন্ধুরা, এর জন্য আপনার ফেসবুকের অফিসিয়াল অ্যাপটি আপনাদের ফোনে ইনস্টল থাকতে হবে। আমরা এই ফেসবুকের অফিসিয়াল অ্যাপসে এই মুহূর্তে প্রবেশ করছি। কর্নারে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাডস অন রিলস। এই অ্যাডস অন রিলসে আপনারা একটি ক্লিক দিয়ে দিবেন। আমি অ্যাডস অন রিলসে ক্লিক করছি। অ্যাডস অন রিলসে ক্লিক করার পরে
এরকম আপনারা হাজারো রিলস পেয়ে যাবেন এবং এখান থেকে আমি এই রিলসের সাথে আমি ডুয়েট করব। এর জন্য এই যে থ্রি ডট, এই থ্রি ডটে আমি একটি ক্লিক করে দেব। আপনারা দেখতে পাচ্ছেন,
এই যে দেখতে পাচ্ছেন রিমিক্স this reel, এখানে ক্লিক করলাম।
এরপর বন্ধুরা আপনাদের ফোনের ক্যামেরাটি এরকম আমার মতো ওপেন হয়ে যাবে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। এখন যদি আমি এখানে একটি টেপ দিয়ে দিই, মাঝখানে টেপ দেওয়ার পরে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটি প্লে হয়ে গেছে। আমি ভিডিওটি এখন স্টপ করছি। ভিডিও স্টপ করার পরে নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই নেক্সটে আপনারা একটি টেপ দিয়ে দিবেন। প্রসেসিং হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
বন্ধুরা
প্রসেসিং হবার পরে বন্ধুরা এরকম ইন্টারফেস শো করবে। এখন উপরে আপনারা একটি থাম্বনেইল দিয়ে দিবেন। ধরে নিন এখানে আমি কিছু একটা লিখে দিচ্ছি, যেমন ভিডিও অনুযায়ী টপিক অনুযায়ী আপনারা উপরে একটি টপিকের মতো কিছু লিখে দিবেন। আমি শুধু আমার নামের মতো একটি লিখে দিচ্ছি। এরপরে আমি এর এখানে কিছু হ্যাশট্যাগ ইউজ করব। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমি হ্যাশট্যাগ ইউজ করতেছি এফবি রিলস। আচ্ছা, এখানে আমি আরও দুটি হ্যাশট্যাগ এখান থেকে এই যে আপনারা দেখতে পাচ্ছেন সাড়ে তিনশত মিলিয়ন তিনশত মিলিয়ন পোস্টের ট্যাগ রয়েছে, এগুলা ইউজ করতে পারেন। এই যে রিলস ভিডিও এড করলাম। এরপরে বন্ধুরা আপনারা নিচে আসবেন, এসে আপনারা এই যে দেখতে পাচ্ছেন এড টপিক, এখান থেকে আপনার ভিডিওর টপিকটা বেছে নেবেন।
এখান থেকে আমি দুই তিনটি সিলেক্ট করে দিচ্ছি। এটি সিলেক্ট করলাম, এই তিনটে আমি সিলেক্ট করে সেভ বাটনে ক্লিক করছি। এখন যদি বন্ধুরা আমি এই শেয়ার বাটনে আমি ক্লিক করে দিই তাহলে কিন্তু আমার ভিডিওটি আপলোড হয়ে যাবে এবং এই ভিডিও থেকে কিন্তু হিউজ পরিমাণে ভিউজ আসবে, ফলোয়ার আসবে। এখন আমি আপনাদেরকে আমার ড্যাশবোর্ডে নিয়ে যাচ্ছি। আপনিও আমাদের মতো ফেসবুক থেকে হিউজ পরিমাণে ইনকাম করতে পারেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার আইডিটিতে প্রায় দুই লক্ষ এগারো হাজার রিচ হয়েছে লাস্ট আঠাইশ দিনে এবং আমি প্রায় একানব্বইটি কন্টেন্টে আমি ডুয়েট করেছি এবং চুয়াল্লিশ হাজার এঙ্গেজমেন্ট হয়েছে এবং আড়াই হাজারেরও বেশি আমার ফলোয়ার এসেছে লাস্ট আঠাইশ দিনে। সো বন্ধুরা, আমি যদি আপনাদেরকে একটু দেখাই আমার আইডিতে গতকাল মনিটাইজ হয়েছে। আমি এই মুহূর্তে আমার আর্নিংটা দেখাচ্ছি, একদিনে আমার কত আর্নিং হয়েছে। যদি আমি আমার মনিটাইজে ক্লিক করি, ক্লিক করার পরে আমার এই যে ইনস্ট্রিম এড রিভিউ রয়েছে মনিটাইজ হচ্ছে এবং অ্যাডস অন রিলস কিন্তু আমার মনিটাইজ হয়ে গেছে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমার ads on reels set up হয়ে গেছে। এখন যদি আমি অ্যাডস অন রিলসে ক্লিক করছি, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার কিন্তু ইতিমধ্যে দুই ডলারের মতো আর্নিং হয়ে গেছে, প্রায় এক ডলার পঁয়ষট্টি সেন্ট আমার আর্নিং হয়ে গেছে একদিনে। এরকম কিন্তু বন্ধুরা আপনারাও আপনাদের ফেসবুক পেজ বা ফেসবুক প্রোফাইলে আপনাদের আমার মতো কিন্তু আপনারা ডুয়েট করে ইনকাম করতে পারেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একদিনে, এটা হচ্ছে আমার একদিনের ইনকাম। আমার পলিসি ইস্যু এসেছে, আমি একটি কপিরাইট ভিডিও আমি ডাউনলোড করে সেই ভিডিও আপলোড করার কারণে পলিসি ইস্যু এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু আমার one point six five U S dollar আমার ইনকাম হয়েছে একদিনে। আশা করা যাচ্ছে মাস শেষে আমার দুই আড়াই শত ডলার আমার টার্গেট রয়েছে, ইনশাল্লাহ দুই আড়াই শত ডলার হবে।
সো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।